সাকিবকেও বরাবরই বলি, দর্শকদের উদ্দেশ্যেও বলছি, কোনো একটা সুন্দর মোমেন্ট যখন আমরা শেয়ার করি, কোনোদিনও কাউকে অসম্মান করে কোনো, এখানে তো Shakib Khan যে মানুষটা, উনি তো একজন ম্যাচিওর মানুষ। এটা তো এমন না যে উনি হয়তো ফিডার খাচ্ছে একটা বাচ্চা শিশু, আমি তুলে এনে মানে আমার সাথে সম্পর্ক করিয়ে বিয়ে করিয়ে সন্তান নিয়ে, এরকম তো না ব্যাপারটা। এখানে প্রত্যেকেই হচ্ছে সবাই সবার জায়গাতে খুব চিন্তা ভাবনা করেই কাজ করে। তো সেক্ষেত্রে আমার একার সব, যদি কিছু কিছু মানুষ আছে যারা হয়তো আমাকে একা ব্লেম করতে ট্রাই করে, which is completely wrong. আসলে এটা তো ঠিক না। কারো কনজুগাল লাইফে যদি সবাই হ্যাপিলি ইনভলভ থাকলে কেউ কখনো সেখানে অ্যাক্সেস নিতে পারে না, এটা ইম্পসিবল। এবং আমার সাথে ওনার যে অধ্যায়টা, সেটা সম্পূর্ণই আমার মনে হয় যে সবার সচেতন একটা সিদ্ধান্ত। তো সেখানে আমি একা কোনো কিছু করে ফেলেছি, এটা তো পসিবল না। আর আরেকটা বিষয় যেটা, সেটা হলো যে আপনি একটু আগে যে কথাটা বললেন বাবু ভাই, যে একটা সুন্দর ফ্রেম বাচ্চাদের স্বার্থে সবার যদি হঠাৎ করে দেখা হয়ে যায় বা সেটা সেটা কে কি করছে সেটার থেকে ইম্পর্টেন্ট হয়তো বা আমি চেষ্টা করব আমার জায়গাটা থেকে যেন সুন্দর ফ্রেমটা থাকে। এটা আমার জায়গা থেকে তো আমি সবসময় মানে ওপেন স্পেস দিয়ে রেখেছি, কারণ এখানে উনি যদি আমাকে কোনো ব্যাপারে ভুলও বুঝে, সেই ভুলটার কেন বুঝে আমি জানি না। মানে তাহলে তো যেখানে উনি Shakib Khanকে প্রশংসা করছে অনেক বেশি সব সময় আমরা দেখছি, সেখানে শুধু আমাকে একা ব্লেম দিচ্ছে। মানে আমাদের এই বিয়ে, সন্তান, সম্পর্ক সবকিছু তো ওনাদের ডিভোর্সের পরে হয়েছে।
তোমার কথাটা হচ্ছে তো এটা তো এক আমার একার পক্ষ থেকে হয়নি, দুজনের পক্ষ থেকে।
এক্স্যাক্টলি,
অপু ব্লেম দিচ্ছে যেটা, যে বুবলি জেনে শুনেও আমার ঘরটা ভেঙে সাকিবকে নিয়ে গেছে, এই তো।
হ্যাঁ, ওনাদের ডিভোর্সের পরে তো আমাদের বিয়ে হয়েছে।
আর তুমি বলছো যে আমি তো ডিভোর্সের পরে বিয়েটা করেছি।
এক্স্যাক্টলি, কোনো ডিভোর্সড কাউকে বিয়ে করা কি যার সাথে বিয়ে হচ্ছে তার দোষ হয়ে যাচ্ছে?
না, সেটা অবশ্যই আমি সেটা বলছি না।
তো সেখানে মানে আমি এটা আসলে ক্লিয়ার না যে ওনার কাছে কেন এটা মনে হয় যে আমি, মানে এই জন্যই বললাম যে Shakib Khan তো একজন ম্যাচিওর মানুষ, ওনাকে তো কেউ কোনো কিছু মানে আছে না যে হয়তো হিপনোটাইজ করে নিয়ে আসা, কারণ আজকে আমাদের সম্পর্কটা অলমোস্ট আমাদের চেনা জানাই নয় দশ বছর Shakib Khanের সাথে আমার। সো সেখানে এখন পর্যন্ত আমাদেরকে যখন একই ফ্রেমে দেখা যাচ্ছে, এটা তো কেউ কাউকে হিপনোটাইজ করে করতে পারে না।
কেউ কেউ বলে অপু বিশ্বাসকে তুমি চেতানোর জন্য কিছু একটা করছো।
এটা এটা এটা
আসলে কি এই ছবিগুলো কখন দাও তুমি, শেয়ার করো কেন, একটু বলবা?
আমি হয় কি বাবু ভাই, যেমন আমাদের কোনো একটা সুন্দর মোমেন্ট যখন আমরা শেয়ার করি বা আমি যখন শেয়ার করি, সেটা কিন্তু নিতান্ত এটা আমার একটা হয়তো আমার ভালো লাগা থেকে বা আমার কোনো একটা স্মৃতি হয়তো মনে হলো। এখন তো আমি অন্য কারোর সাথে সেটা দিতে পারবো না। আমার যিনি সন্তানের বাবা বা আমার সন্তান বা আমার ফ্যামিলি বা আমার পরিবার বা আমার হাজব্যান্ড, বা আমি ওনাদের সাথেই তো দিব।
বাবার সাথে সন্তানের সময় কাটবে বা তারা যাবে মিট করবে বা আমি যাচ্ছি ওখানে, বা এই জিনিসগুলো তো it's very obvious. তো এটা তো আমরা এভরিডে ছবি দিয়ে দিয়ে পোস্ট করব না।
না, এটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন জিজ্ঞেস করি, মানে বীরের কারণে, মানে শেহজাদ ওরফে বীর ডাকনাম, সাকিবের সাথে কি তোমার প্রতিদিন মানে কথা হয়, বা শুধু বীরের বাইরে কি আর কোনো কথা হয় না তোমাদের?
হুম হুম।
তোমার খোঁজ খবর নেয় বা তুমি কি তার খোঁজ খবর নাও?
এই বিষয়গুলো থাক আপাতত।
না, এমনি জিজ্ঞেস করছি, খোঁজ খবর থাকে না একটা কোয়ার্টিস হিসেবেও তো?
হ্যাঁ, একটা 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 কমিউনিকেশন তো আসলে থাকে, বাট আমি চাই যে আসলে ওটা খুব হেলদি পর্যায়ে থাকুক, খুব হেলদি পর্যায়ে থাকুক।
না, মাঝখানে যেমন জ্বরে পড়েছিল, বা ধরো তুমি কখনো যদি অসুস্থ হয়েও, মানে সেই এটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি ভাই, আমি I try my level best. অবশ্যই অবশ্যই, এবং এটা সবসময় থাকবে।
আচ্ছা, আমি তোমাকে যে প্রশ্নটা যে কোনো করলাম, যে তুমি বলছো না ইদানিং অপু সাকিবের অনেক প্রশংসা করছে, বা এই মানে এই প্রসঙ্গটাই আসছে, সে একতরফা একটাই করে।
না না, ইদানিং করুক আর যখনই করুক এটা, হ্যাঁ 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 হ্যাঁ,
অপু বিশ্বাস আমাদের ঠিক নাগরিকের এই চেয়ারে বসেই হঠাৎ করে বলছিল খুবই করে যে, আমি বলছিলাম যে বুবলিকে তুমি কি বলে ডাকো বা বুবলি, আচ্ছা এই প্রশ্নটাই যখন করছি তারপরে তোমাকেও প্রশ্ন করি, অপুকে তুমি কি বলে সম্বোধন করো?
আসলে ওই কনভারসেশনটাই কখনো হয়নি।
না, আমি শুধু একটু ছোট্ট বলছি, অপু দি বলো বা এরকমই তো, বা যখন তোমাদের বিয়ে হয়নি তখন তো অপু বিশ্বাস মানে Shakib খানের ওয়াইফ বা অপু তোমার সিনিয়র, অপু দি তো বলতে, তাই না?
হুম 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 হুম। মানে ওনার সাথে আমার কোনো কথা হয়নি, বাট কথা হলে তো ডেফিনেটলি দিদি বা এরকম কিছু বলবো।
তা কথাও হতো না? ও, কখনো কথাও হয়নি?
না না, কথা হয়নি বলতে মানে আমাদের আছে না যে একটা হাই হ্যালো, বা বিয়ের আগের কথাও আমি বলছি, যখন আমি ফিল্মে আসি তখন তো আর আমি ওনাকে ওভাবে দেখিনি বা পাইনি, তো ওই ওই কনভারসেশনটা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন তুমি ওইভাবে পাওনি। তো যেটা বলছিলাম, অপু একটা খুব কি কারণে আমি জানি না, বলছিল যে আমি মানে মানুষ না, যে নামটাকে ঘেন্না করি, I hate. তো তখন আমি একটা জিনিস চিন্তা করছিলাম যে তোমাকে কোনোদিন জিজ্ঞেস করব যে তুমি নিশ্চয়ই তার প্রতি উত্তরে তোমার কি উত্তর দিবা, যখন সেরকম একজন শিল্পী যখন এটা বলে তখন তোমার উত্তরটা কি হওয়া উচিত বা কি বলবা তুমি?
আমি আহ, ঘৃণার
বা সাকিবকে কি তুমি এটা বিচার দিয়েছিলে কিনা?
না না না, আমি কখনোই কোনো কিছু নিয়ে কাউকে বিচার দেই না। আমি ওই মানুষটাই না ভাইয়া, কারণ আমার কাছে মনে হয় যে আসলে প্রথমত একজন মানুষ হিসেবে।